আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। অনেকে বলবেন ভাই এই চারাগুলো তো চিনি। ভাইয়া চারা চিনলে হবে না, চারাগুলো সম্পর্কে একটু জানতেও হবে। আপনারা অনেকেই চারা ক্রয় করেন অনলাইনে, যারা চারা না চিনে ক্রয় করেন, আমি তাদের জন্য আজকে ভিডিওটি করতেছি। এক একটা লিচুর চারা এক একটা জাত, আপনারা কোন জাত লাগালে আপনারা খাতে এবং মানে গুণে সব দিক দিয়ে ভালো হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদের বলবো। দর্শক শ্রোতা, এই যে বগুড়া একতা নার্সারির পক্ষ থেকে আজকে ভিডিওতে যে চারাটি দেখতে পাচ্ছেন এটি একটি চায়না থ্রি লিচু চারা। তো চায়না থ্রি লিচু চারা অনেকেই বলবেন যে ভাই চায়না থ্রি লিচু চারা তো শুনছি, তা এটা তো অ্যাভেলেবেল পাওয়া যায়। আসলে ভাই চায়না থ্রি লিচু চারা অনেকেই বলে, কিন্তু অরিজিনাল চারা কেউ দেয় না আপনাদের। চায়না থ্রি লিচু চারার অরিজিনাল চারার পাতাগুলো হবে এরকম, আপনারা দেখেন ছোট ছোট হবে আর অসংখ্য পাতা হবে, ডালপালা হবে। তো চায়না থ্রি লিচুটার একদম বিচি ছোট হয়ে থাকে আর এটা খাতেও অনেক সুস্বাদু, রসগোল্লার মতো মিষ্টি, রসগোল্লাও হার মেনে যায় এর কাছে আর কি। তো দর্শক শ্রোতা, এই চারাগুলো শুধুমাত্র আমার কাছেই পাবেন আপনারা বগুড়া একতা নার্সারিতে। তো দেখেন আমার কাছে প্রিমিয়াম কোয়ালিটির চারা অ্যাভেলেবেল পাবেন। তো এই চারাগুলো যদি নিতে ইচ্ছুক থাকেন এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চারাগুলো দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিয়ে থাকি যত্ন সহকারে। দর্শক শ্রোতা, এই যে চারাটি দেখতে পাচ্ছেন, আহ অনেকে বলবেন যে ভাই এত বড় চারা কি বাঁচবে কুরিয়ার করলে? ভাই কেন বাঁচবে না, এগুলো কি লাগাইছি এমনি নাকি? এগুলো তো আপনাদের সেল করার জন্যই তো আমি এগুলো লাগাইছি। কুরিয়ারে অ্যাভেলেবেল আমরা পাঠাই এগুলা। যদি কেউ বলেন বা বলতে পারে চারা লাগানোর পর একটি চারা মারা গেছে, তাকে দশটি চারা ফ্রিতে দেবো, বিনামূল্যে ফ্রিতে দেবো। সে যদি চায় আমার একটা গাছ মারা গেছে, বিনামূল্যে ফ্রিতে দেবো। দেখেন দর্শক শ্রোতা, আপনাদের আর একটা চারা দেখায় প্রিমিয়াম কোয়ালিটির। এরকম চারা দেখছেন এর আগে বলে মনে হয় না। দেখেন তো এত ডালপালা আলা চারা কখনো দেখছেন আপনারা? এটা যদি লাগাতে পারেন, এইরকম যদি দশটা চারা বা একটা চারাও যদি কেউ লাগাতে পারেন, তো এখান থেকে কমসে কম চারশো লিচু খেতে পারবেন, চারশো মিনিমাম চারশো। অনেকে বলবেন ভাই ভুয়া কথা বলেন, ভুয়া কথা না ভাই। দেখেন এখানে ডাল গনাই আপনাদের, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা, প্রায় তিরিশটা ডাল আছে একটা গাছে, প্রায় তিরিশটা ডাল আছে। তা তিরিশটা ডালে কমসে কম আপনারা জানেন যে একটা ঝাড়ে কমসে কম লিচু থাকে বিশটা করে। তো আপনারাই হিসাব করেন তিরিশটা ডালে কতগুলা লিচু আসবে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির চারা ভাই, এখানে কোনো লিচুই মিট যাবে না, আসবেই লিচু। অনেকে হয়তো বলবেন ভাই আমি লাগাইছি, যত্ন কিভাবে নেবো? ভাই যত্ন ব্যাপারে আমার কাছে যে কোনো সময় ফোন দিবেন, আমি বলে দেবো।
আসেন ভাই একটু দেখাই। অনেকে বলবেন ভাই আমার এত বড় চারার প্রয়োজন নাই, তাদের জন্য বলছি এই যে ছোট ছোট চারাগুলো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে বেদেনা লিচুর চারা। কিছুদিন পর এখানে সবগুলো চারাতে ফুল আসবে। দর্শক শ্রোতা আসেন, আজকে আমার বাগানটা একটু ভালো করে আপনাদের দেখাই। অসংখ্য লিচু চারা নিয়ে আমি আপনাদের মাঝে আজকে চলে আসছি। তো এই চারাগুলো যাদের প্রয়োজন তারা এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো আমরা পাঠিয়ে দিয়ে থাকি। যদি কেউ এই ভিডিওটি দেখে যদি আমার কাছে দশটি লিচুর চারা অর্ডার করে, তার জন্য দুইটি লিচুর চারা থাকবে একদম বিনামূল্যে, ফ্রি ফ্রি ফ্রি। এখন অনেকে বলবেন ভাই ফ্রির মাল কি খারাপ দিবেন নাকি? না ভাই, যেরকম এই যে কোনো গাছ ভিডিও কলে যদি দেখে নিতে চান যে ভাই এই গাছই লাগবে ফ্রি, তো এই গাছই ফ্রি দেবো, সমস্যা নাই। দর্শক শ্রোতা দেখেন হাজার হাজার চারা রয়েছে আমাদের কাছে, এগুলো বিক্রির উপযোগী হয়ে গেছে, এগুলোতে হান্ড্রেড পার্সেন্ট ফল আসবে। এই কারণে এগুলোর আজকে ভিডিওটি করলাম। আপনারা যদি নিতে ইচ্ছুক থাকেন তো এক্ষুনি যোগাযোগ করুন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এগুলো পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং চ্যানেলের পাশে থেকে একটি করে লাইক এবং একটি করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।